পরে এবং এইচএসসির আগে এই তিন থেকে চার মাস সময় আমরা শিক্ষার্থীরা অনেকেই পড়ার টেনশনে পড়তেই পারি না এই ভিডিওতে আমি তোমাকে শেখাবো কিভাবে তিনটি ধাপে এইচএসসি শেষ মুহূর্তে প্রস্তুতি কমপ্লিট করতে পারো প্রথম ধাপ একটি রুটিন মাফিক পড়ালেখা করতে হবে আজকে তুমি তিন ঘন্টা পড়লে আর কালকে আঠারো ঘন্টা পরের দুই দিন হয়তো তোমার কোনো হদিসি নেই এভাবে পড়াচ্ছে নিয়মিত টাইম মেনটেন করে পড়ালেখা করো তাহলে তোমার ফলাফল অনেক বেশি ভালো হবে এখন তাহলে দেখে ফেলি একটা প্রপার রুটিন কিভাবে বানাতে হয় সপ্তাহে সাতটা দিনই আমরা পড়ার জন্য আলাদা আলাদা করে টাইম স্তর রাখবো আরেকটা এক্সট্রা কলম লাগবে যাতে করে আমি টাইম স্তরটা লিখতে পারি অর্থাৎ এই যে সাতটা থেকে দশটা থেকে দেড়টা থেকে আমি যখন এইচএসি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম তখন আমার স্ট্র্যাটেজি ছিল প্রত্যেকটা টাইম স্লটকে দুই ঘন্টা করে ভাগ করার আমি পড়া স্টার্ট করতাম সাতটা বাজে এবং সাতটা থেকে নয়টা পর্যন্ত পড়তাম তারপর কিছুক্ষণ ব্রেক নিয়ে আবার পড়া স্টার্ট করতাম দশটা থেকে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে সকালের পড়ালেখাটা যেহেতু খুবই ভালো হয় এক একদিন কিন্তু আমি এক একটা সাবজেক্ট দিয়ে স্টার্ট করতাম ফর এক্সাম্পল শনিবার যদি তুমি সকাল সাতটায় বাংলা পড়ো তুমি সকাল ইংরেজি সোমবারে আইসিটি এভাবে করে তুমি সপ্তাহে সাতটা দিন সকাল সাতটা কি পড়বে সেটা আলাদা আলাদা করে ডিভাইড করবে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে সেটা হচ্ছে আমি কিন্তু নিজের ব্রেকের জন্য আলাদা টাইমও রাখতাম যাতে করে আমার মধ্যে কোনো একঘেয়েমি কাজ না করে তুমিও কিন্তু তোমার সাবজেক্ট প্রেফারেন্স এবং পরীক্ষার প্রিপারেশনের অবস্থার উপর ভিত্তি করে তোমার রুটিনটি বানিয়ে ফেলতে পারো রুটিন বানানো হয়ে গেলে ছোট্ট একটা কাজ আছে এই ভিডিওর কমেন্ট সেকশনে রুটিনটার ছবি পোস্ট করে দিও দ্বিতীয় ধাপ এক বসায় একটি চ্যাপ্টার ফুল কমপ্লিট করতে হবে অনেক সময় স্টুডেন্টরা যেটা করে একটা চ্যাপ্টার পড়া শুরু করে তারপর সেটা শেষ না করে আরেকটা চ্যাপ্টারে চলে যায় এরপর সেটা শেষ না করে চলে যায় আরেকটা চ্যাপ্টারে এর কারণে স্টুডেন্টের মনের মধ্যে একটা খুদ খুদ কাজ করে আর এভাবে পড়লে কনফিডেন্স লো হয়ে যায় আর কনফিডেন্স লো হয়ে যাওয়া পরীক্ষা খারাপ করার অন্যতম একটি প্রধান কারণ আমার সামনে এখন একটা আইসিটি বই আছে আমার এই বইটা যদি কমপ্লিট করতে হতো আমি করতাম কি প্রথমে এই যে অধ্যায় দুইটা স্টার্ট করলে আমি পুরো অধ্যায় দুইটা কমপ্লিট করতাম তারপরে আমি যেতাম পরের অধ্যায় অর্থাৎ অধ্যায় তিনে আমি কিন্তু এমন করতাম না যে অধ্যায় দুয়ের পাঁচটা ইম্পর্টেন্ট টপিক পড়ে তারপর অধ্যায় তিনের পাঁচটা ইম্পর্টেন্ট টপিক পড়তাম এটা করলে যেটা হয় আমাদের মধ্যে সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করে না তখন অনেক পরেও মনে হয় আমি বোধ হয় সাত্রে ফুল কিনারা পাচ্ছেন চ্যাপ্টার থ্রি স্টার্ট করলে চ্যাপ্টার থ্রি ফুল কমপ্লিট করবো চ্যাপ্টার ফোর স্টার্ট করলে চ্যাপ্টার ফোর ফুল কমপ্লিট করব একটা চ্যাপ্টারের মধ্যে অন্য চ্যাপ্টার ঢুকাবো না তৃতীয় ধাপ সাবজেক্ট পাল্টে পাল্টে পড়তে হবে এটা কেন দরকার তুমি যদি সারাদিন ধরে ফিজিক্সই পড়তে থাকো কিংবা সারাদিন ধরে কেমিস্ট্রি পড়তে থাকো তোমার মধ্যে এক ধরনের একঘেয়েমি কাজ করবে আস্তে আস্তে মনে হওয়া শুরু করবে পড়তে আর ভালো লাগছে না এই কারণে আমি যেটা করতাম হয়তোবা দুই ঘন্টা আমি ফিজিক্স পড়লাম তারপর দুই ঘন্টার পরে কিছুটা ব্রেক নিয়ে আমি চলে যেতাম কেমিস্ট্রি পড়তে এটা তো আমার এক্সপিরিয়েন্সের কথা বললাম তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তুমি হয়তোবা প্রথম দুই ঘন্টা অ্যাকাউন্টিং পড়লে পরের দুই ঘন্টা হয়তোবা তুমি মার্কেটিং পড়লে আবার তুমি যদি আর্টস স্টুডেন্ট হয়ে থাকো প্রথম দুই ঘন্টা হয়তো তুমি ইকোনমিক্স পড়লে আর পরের দুই ঘন্টা হয়তো বা সিভিক্স পড়লে এভাবে পড়লে তোমার মধ্যে একঘেমি কাজ করবে না এবং তোমার এইচএসি প্রস্তুতি হবে একদম ফাটাফাটি এতক্ষণ আমরা শিখলাম শেষ মুহূর্তের কিছু প্রিপারেশন স্ট্র্যাটেজি তোমার প্রস্তুতির অবস্থা যেমনই হোক না কেন এইচএসি তে এ প্লাস নিশ্চিত করতে টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স তোমাকে লাইভ ক্লাসে পড়াবেন দেশ সেরা শিক্ষকেরা এবং লাইভ ক্লাসের পর পর পেয়ে যাবে লেকচার স্লাইড আর এমসিকিউ ও সিকিউ পরীক্ষা দিয়ে ঝালিয়ে নিতে পারবে নিজের প্রস্তুতি এই কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে।